নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। জপ করতে বসে ঘুম আসে কেন? সাধুসঙ্গের এই প্রশ্নের উত্তরে স্বামী ভূতেশানন্দ মহারাজ বলছেন, ধ্যান জপ করতে বসে যে ঘুম এসে যায় এটা তমগুণের প্রভাবে হয়। দুটো কারণে এটা ঘটে। প্রথমত ফিজিক্যাল, আর দ্বিতীয়ত ধ্যান জপে ইন্টারেস্ট না পাওয়া। ফিজিক্যালি টায়ার্ড হলে উপযুক্ত বা প্রয়োজনীয় বিশ্রাম নেওয়া দরকার। শরীরের যতটুকু বিশ্রাম বা ঘুম দরকার সেটুকু নিতে হবে। বরং একটু দেরিতে উঠে যদি ভালো ধ্যান জপ হয়, অর্থাৎ শরীরের ক্লান্তি না থাকে, সেটা করাই ভালো। দ্বিতীয়ত ইন্টারেস্ট না লাগা। মন যেসব বিষয়ে সাধারণত ঘুরে বেড়ায়, ধ্যানের সময় মনকে সেসব বিষয় থেকে সরিয়ে আনতে হবে। কিন্তু মনকে সেসব বস্তু থেকে সরিয়ে এনে ধ্যেয় বস্তুতে না রাখতে পারলে মন অবলম্বনহীন হয়ে ঘুমিয়ে পড়ে। ধ্যান জপে ইন্টারেস্ট না লাগার কারণ সম্পর্কে আমরা সচেতন নই, আর তার ফলে রস পাই না, তাই ঘুমিয়ে পড়ি। এর জন্য মনের প্রস্তুতি চাই। যখন বসলেই ঘুম পাচ্ছে মনে হচ্ছে, তার মানে মন এখনও ধ্যান জপের জন্য প্রস্তুত হয়নি। তার ক্ষেত্রে কাজকর্ম প্রশস্ত। কাজকর্ম করে যখন এই তমভাব চলে গেছে মনে হবে, মন পরিষ্কার হয়েছে বোধ হবে, তখন ধ্যান জপ করা ভালো। আর সদ্গ্রন্থ পাঠ, সাধুসঙ্গ, একটু একটু ধ্যান জপের অভ্যাস, এগুলোই উপায়। এগুলো করতে করতে একটু ইন্টারেস্ট এলে টেস্ট পাবে। মহারাজ বলছেন, যে বিষয়ে ধ্যান করছি তাতে যদি তীব্রতা বেশি থাকে, অর্থাৎ তাকে পাবার আকাঙ্ক্ষা খুব তীব্র থাকে, তবে কি আমরা অসতর্ক হতে পারি? ঠাকুর যেমন বলেছেন, পাশের ঘরে মণিমুক্ত লুকোনো আছে। একথা জানতে পেরে চোর কি এ ঘরে নিশ্চিন্তে ঘুমোতে পারবে? না, পারবে না। যতক্ষণ না সে শীত কেটে পাশের ঘরে ঢুকছে এবং মণিমুক্ত লাভ করছে, ততক্ষণ সে নিশ্চিন্ত নয়। সেই রকম যদি আমরা জানি যে আমাদের হৃদয়ে তিনি আছেন, তাকে লাভ করতেই হবে, তাহলে কি আমরা অসতর্ক হতে পারি, ঘুমোতে পারি? জপ করতে বসে যে ঘুম এসে যায়, এর থেকে পরিত্রাণের উপায় আছে। এরকমটি বলছেন স্বামী আত্মস্থানন্দ মহারাজ। মহারাজ বলছেন, দেখো, জপ করতে করতে কারো ঘুম এসে যায়। এই ব্যাপারটি কি হয়, যখন জপ ঠিকভাবে আরম্ভ হতে থাকে তখন মনটি এদিকে ওদিকে যাওয়া বন্ধ করে। যে দেবতার নাম আমি জপ করছি সেই দেবতাতেই তখন তার মন স্থির হয়ে যায়।
মনের চঞ্চলতা বন্ধ হলে তখন অনেক সময় ঘুম এসে যায়, তাই এই অবস্থায় অনেকে ঘুমিয়ে পড়ে। সেই জন্য নিয়ম হলো জপ করার সময় আসন করে বসতে হয়। পদ্মাসন করে বসলে সব থেকে ভালো। পদ্মাসনে এমনভাবে বসতে হবে যেন মেরুদণ্ড সোজা থাকে, অর্থাৎ টান টান থাকে। ঠিকভাবে সোজাসুজি না বসলে অনেক সময় ঘুম এসে যায়, কিন্তু সোজা হয়ে টান টান করে বসলে যদি একটুখানিও ঘুম আসে তাহলে সে আবার সজাগ হয়ে যাবে এবং সে নিজেকে আবার ঠিক করে নিয়ে জপ করতে পারবে। সঠিকভাবে বসলে জপ ধ্যানে কোনো বিঘ্ন ঘটবে না। মানুষের মন বড়ই চঞ্চল, সেই জন্য জপের সময় সঠিকভাবে না বসলে ঘুম এসে যায়। কিন্তু ঠিকভাবে মেরুদণ্ড সোজা রেখে পদ্মাসন করে বসলে আর জপ করার সময় ঘুম আসবে না। এরকমটি বলছেন স্বামী আত্মস্থানন্দ মহারাজ। বন্ধুরা শুনলেন, জপ ধ্যান করতে বসে ঘুম এসে গেলে তা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন। মহারাজরা পরিত্রাণের পথ বলে দিলেন। আজ এখানেই শেষ করলাম। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।